নীলাদ্রির মতো চরিত্র আমি আগেও বহুবার করেছি, কিন্তু হ্যারির মতো চরিত্র আমার একবার প্রথমবার পাওয়া। সেলিব্রিটি ইন্টারভিউ নেই এটার মধ্যে, ফলে সেইটাই এটার একটা বৈশিষ্ট্য বলতে পারো। আর এন্ড ডি যেটা বলছো সেটা আমি নিজে চিরকালই করতে ভালোবাসি। আমি যদি অভিনেতা না হতাম তাহলে আমি রিসার্চারই হতাম। সেটা এক্ষুনি বলা মুশকিল, কারণ এই মুহূর্তে নতুন কোনো ডেভেলপমেন্টের প্ল্যান নেই। আমাদের সম্পর্কটা মোটামুটি একটা জায়গায় স্থির হয়েই আছে। তবে কি আস্তে আস্তে বোঝা যাচ্ছে কোথাও একটা দুজন একসঙ্গে থাকতে থাকতে শান্তিপূর্ণ সহাবস্থান যেটা বলে, অনেক সময় অনেক প্রতিবেশী অনেক সময় অনেক প্রতিবেশী রাষ্ট্ররা যেভাবে থাকে সেরকম একটা অবস্থা আমরা রয়েছি। যুদ্ধ নেই, ওই একটা সমঝোতা হয়ে গেছে। হ্যারি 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 নীলাদ্রির মতো চরিত্র আমি আগেও বহুবার করেছি, কিন্তু হ্যারির মতো চরিত্র আমার একবার প্রথমবার পাওয়া, এবং সেটা আমি ফাটিয়ে এনজয় করি। কথা বলা, ওই টায়ারটা, যে পোশাকটা, প্রথম দিন যখন আমার পোশাকটা পরে দিয়েছিল আমার আমার মনে হচ্ছিল আমি লোককে মুখ দেখাবো কি করে, কানে দুল, গলায় লকেট, একটা বিলিক চিলিক জামা কাপড়, ভয়ঙ্কর। কিন্তু ওটা করতে আমার ভয়ঙ্কর মজা লাগে, ভীষণ মজা লাগে। মন থেকে একটা প্রিপারেশন ছিল, মন থেকে প্রিপারেশনের চেয়েও বড় কথা হচ্ছে প্রচন্ড একটা এক্সাইটমেন্ট ছিল, একটা উত্তেজনা, এমন একটা। দেখো আমরা যারা অভিনয় করি আমরা তো বহু মানুষের জীবন, আমরা তো বহু মানুষের জীবনটা এক জীবনে বাঁচতে চাই। এই এই মানুষটার জীবনটা আমার বাঁচা ছিল না, এই অভিজ্ঞতাটা ছিল না, ফলে আমি একদম পুরোপুরি চার্জ ছিলাম। আর দ্বিতীয়ত সেই সময় যখন হ্যারি প্রথম আসে সেই সময় গল্পটা অনেকটাই হ্যারি সেন্ট্রিক ছিল, মানে হ্যারিকে ধরে গল্প এগোচ্ছিল এবং হ্যারিকে দেখে এর অগ্নিগোর জেলাস হওয়া ইত্যাদি ছিল, ফলে সেইটা অনেকটা ম্যাটার করছিল। সেদিক থেকে একটা প্রিপারেশন ছিল, এক্সাইটমেন্ট ছিল। হ্যাঁ, ছবি দিলে কথা হচ্ছে, লোকজনের ভালো লাগছে, এটা ভালো লাগে। আর গুঞ্জন তৈরি হলেও সেটা বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। তবে ব্যক্তিগতভাবে আমরা তো আগেও বলেছি, এখনো বলছি, আমরা দুজন খুব ভালো বন্ধু, সত্যি একসঙ্গে অনেকটা সময় কাটাই, আড্ডা মারি একসঙ্গে, এবং নিজেদের মধ্যে কোথাও একটা কেমিস্ট্রি তো আছেই। আর ব্যক্তিগতভাবে ওর সঙ্গে আমার সম্পর্কটাও খুব সুন্দর, খুব সহজ, খুব সাবলীল।
এটা না খুব মজার ব্যাপার, পডকাস্টটা আমার মনের এত কাছে এবং এত রকম টপিক নিয়ে আমি কথা বলার সুযোগ পাই যে ওইটা করার জন্য আমি খাটতে হয় ঠিকই, ওই ওইটা করার জন্য আমাকে পরিশ্রম করতে হয়, প্রচুর পড়তে হয়, রাত জাগতে হয়, কিন্তু সেটা না কষ্ট বলে মনে হয় না। আমি এত এনজয় করছি পডকাস্টটা, মানে টাইম অ্যান্ড টাইড পডকাস্ট আমার জীবনের অনেকটা একঘেয়েমি কাটিয়ে দেওয়া কালবৈশাখীর ঝড়ের মতো, মানে সেই জন্য। এবং এত ইন্টারেস্টিং মানুষদের মিট করার সুযোগ তো আমার হয় না, ফলে অভিনয়ের বাইরে ওইটা আমি ভীষণ এনজয় করি এবং ফিঙ্গার্স ক্রস দর্শকও যেভাবে ভালোবাসছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, আরো ভালো, খুব এক্সাইটেড। আমি বিনোদনের জগতে সেরকম মানুষজনের সঙ্গে খুব একটা যে পর্ব করে উঠতে পেরেছি তা নয়, খুব কম সংখ্যক। আমার চ্যানেলে মানে টার্গেটই হচ্ছে নতুন নতুন ইনফরমেশন তুলে আনা এবং এমন কিছু প্রত্যেকটা পর্বে আমার দর্শকদের উপহার দেওয়া যেটা তাদের জীবনে কোনো একটা ভ্যালু অ্যাড করে। সেই ভ্যালু অ্যাডিশনই হচ্ছে আমার লক্ষ্য। আমার জীবনেও প্রচুর ভ্যালু অ্যাডেড হয়, মানে যেমন ডায়েটসের বা ফিটনেসের এপিসোডসে বা হিস্ট্রির এপিসোডসে বা ডাক্তারির বেশ কয়েকটা এপিসোড আমরা করেছি, সেগুলো আসবে সেই সমস্ত এপিসোডসে। ফলে it's it's different, it's not like মানে সেলিব্রিটি ইন্টারভিউ নেই এটার মধ্যে, ফলে সেইটাই এটার একটা বৈশিষ্ট্য বলতে পারো। একটা টিম আছে যারা কোঅর্ডিনেট করে, কিন্তু লোকজনকে পটিয়ে আমার এপিসোড অব্দি মানে আমার স্টুডিও অব্দি নিয়ে আসাটা নিজেকেই করতে হয়। আর রিসার্চ আর এন্ড ডি যেটা বলছো সেটা আমি নিজে চিরকালই করতে ভালোবাসি। আমি যদি অভিনেতা না হতাম তাহলে আমি রিসার্চারই হতাম, ফলে সেইটা আমি নিজেই করি, আমি কাউকে খুব একটা করতে দিতেও চাই না ফ্র্যাঙ্কলি। দু একবার দু একজন করেছে, আমার সেটা পছন্দ হয় না। এবং আমার মনে হয় যেহেতু আমি কনভারসেশনটা করি, ফলত রিসার্চ রিসার্চটা নিজে নিজে না করলে আমি কনভারসেশনটা তৈরি করবো কি করে, ডিফারেন্ট কনভারসেশন। সেই জন্য পড়তে বড্ড ভালো লাগে আমার।